ভোট এগিয়ে আসছে আর একে অপরকে আক্রমণ প্রতি আক্রমণের নানা মন্তব্য চাঞ্চল্য ফেলছে রাজনীতির অন্দরমহলে। এবার বিজেপিকে উইপোকা কটাক্ষ রহিম বক্সির। বিজয় সম্মেলনের মঞ্চ থেকে বিজেপিকে নিশানা। বিজেপি উইপোকার মতো আমাদের নষ্ট করার চেষ্টা করছে, ওদের সমাজ থেকে বহিষ্কারের চেষ্টা করতে হবে, ওরা যেন সমাজের কোনো ক্ষতি করতে না পারে। মালতীপুরে অনুষ্ঠানে মন্তব্য মালদা তৃণমূল জেলার সভাপতি আব্দুর রহিম বক্সির। পরে ব্যাখ্যা দিয়ে আবার বিজেপির ডানা ছাটার পাল্টা কথা বললেন আব্দুর রহিম বক্সি। মার্কেট ডাউন, তাই বেফাস মন্তব্য, পাল্টা বিজেপি। দুটো বক্তব্য শোনাবো।
উই পোকারা যখন ভিতর থেকে মানুষকে নষ্ট করে, ঠিক সেইভাবে এই সংগঠন কেন্দ্র থেকে একটা সরকার, বিজেপি সরকার, তারা উই পোকার মতো আমাদের গ্রামে গ্রামে বুথে বুথে ঢুকে আমাদেরকে নষ্ট করার চেষ্টা করছে। বন্ধু, তাদেরকে সমাজচ্যুত করার চেষ্টা করতে হবে, সমাজ থেকে তাদেরকে বহিষ্কার করার চেষ্টা করতে হবে, তারা যেন সমাজে ঢুকে সমাজের কোনো রকম ক্ষতি সাধন করতে না পারে। উই পোকা এই কারণে তাদেরকে বলেছি যে এরা প্রতিনিয়ত গ্রামীণ এলাকার মানুষকে বোকা বানিয়ে, মানুষকে ঠগে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। যেভাবে উই পোকাগুলো বাঁশের ভিতরে ঢুকে ঢুকে শেষ করে দেয়, বাঁশটাকে বুঝায় না, ঠিকভাবে এরা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। এরা সমাজ ধ্বংসকারী, এরা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী, এরা মানুষ হত্যাকারী, এরা লুটেরা, এটা খুনেরা, এরা মানুষকে মেরে ফেলে, মানুষের কোনো কাজ করে না। আমরা শুধু চাই যে যে পিপিলিকা, উইপোকা, পিপিলিকার পাখা গজায় মরিবার তোরে, তাদের ডানাটা ছেটে দিবার ব্যবস্থা করতে হবে। এই আবেদন সকলের মানুষের কাছে থাকছে।
মালতীপুর বিধানসভায় আজকে বিজয়া সম্মেলনী চলাকালীন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রহিম বক্সি বলেছেন, বিজেপিকে সমাজ থেকে বহিষ্কার করতে হবে, বিজেপি উই পোকা। এর আগে উনি বিজেপিকে নিয়ে অনেক ভুলভাল কথা বলেছেন, উনার কথাকে এখন কেউ পাত্তা দেয় না, তাই একটু গরম গরম কথা বলে। এবং আরেকটি কথা বলি, উনি বলেছেন বিজেপিকে সমাজ থেকে পরিষ্কার করতে হবে। রহিমবাবু, আপনার দলের লোক তো আপনার কথা শোনে না, সমাজ তো দূরের কথা রইল। বেফাস মন্তব্য করে গরম গরম করছেন, আপনার মার্কেট এখন ডাউনে যাচ্ছে। এবার বিধানসভাটা কি করে জিতবেন?
পরে একটি খবর গুরুত্বপূর্ণ, এবার চাকরি ছাড়তে চাইলেন চিকিৎসক তাপস প্রামাণিক। চাকরি ছাড়তে যে মেইল হাসপাতাল কর্তৃপক্ষকে। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক তাপস প্রামাণিক। অভিযোগ, এমার্জেন্সি মেডিসিন বিভাগে কাজের যে প্রচণ্ড চাপ, কিন্তু তার সত্ত্বেও পর্যাপ্ত চিকিৎসক নেই, অতিরিক্ত চাপ তিনি একা সামলাতে পারছেন না। অভিযোগ, নেই জাস্ট মেডিসিন বিভাগে বিশেষজ্ঞ কোনো ডাক্তার নেই, দুজন হাউস স্টাফ, কোনো মতে ইন্টার্নদের দিয়ে কাজ চলছে, এমনটাই অভিযোগ করছেন চিকিৎসক তাপস প্রামাণিক।